আমার নাম মিফতাহুল জান্নাত কাশফি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আজকের মহান অতিথি নিয়ে একটি কবিতা আবৃত্তি করব। মহান অতিথি। হে মহান অতিথি, তুমি আজ এলে কত প্রতীক্ষার পরে মোদের ছোট্ট কুটিরে। আজকের হেমন্তের সকালে সাবলীল ভাষা তো জানি না, ডাকার মতো ডাকতেও পারি না। ওগো বন্ধু, কি দিয়ে ভরাবো তোমার মন? হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে আজ করছি তোমায় বরণ। তুমি তো সৎ, কত মহৎ, তুমি অম্বর, তুমি সমীরণ, আগামী দিনের স্বপ্ন। তুমি উষার আলো, রাতের বিধু, দিনের প্রভাকর। তুমি অনাথের নাথ, ভবিষ্যতের ভাবনা, নির্ঝরণী সহিষ্ণু মৃত্তিকা। তুমি সুযোগ্য, অতি অভিজ্ঞ, মাত্রাহীন জ্ঞানী ও গুণী। তুমি চিরদিন হয়ে থাকবে আমাদের মাথার মণি। বিপদ এলে বুকে নিও হয়ে আপনজন। আবেদন এতটুকু, এতটুকুই নিবেদন। ধন্যবাদ সবাইকে।